আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। সময়টা এখন কোরবানি ঈদের, আর আমাদের প্রস্তুতি সব মিলে এই ঈদের জন্য। তো সব কিছু মিলিয়ে আমাদের বাড়ি যাওয়া, কোরবানির পশু কেনা, পশু জবাই করা এবং সবশেষে ঈদের খাওয়া দাওয়া, সব মিলিয়ে এই আনন্দের মাঝে কিন্তু স্বাস্থ্য ঝুঁকি একেবারে কম নেই। ভিউয়ার্স, মাইসফট স্বাস্থ্যকথনে আজকের পর্বে এই কোরবানি ঈদের বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আমরা কথা বলবো। ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, ঈদুল আজহা বা এই কোরবানি ঈদের শাব্দিক অর্থ হলো আল্লাহর নৈকট্য অর্জন করা, সেই সাথে আত্মত্যাগ করা। তো এই আত্মত্যাগ হচ্ছে মানব জাতির কল্যাণে। পাশাপাশি এই পশু কোরবানির কিন্তু আরেকটি তাৎপর্য হচ্ছে, এটা শুধু পশুর কোরবানি নয়, এটা যেন আমাদের নিজেদের মধ্যে যে পশুত্ব আছে তা থেকে আমাদেরকে রক্ষা করা। আমাদের মধ্যে কি পশুত্ব থাকে? আমাদের মধ্যে অজানা বা জানাভাবে কিছু জিনিস আমাদের মধ্যে কিন্তু সবসময় আমরা ধারণ করি, যেমন পরনিন্দা, পরচর্চা, পরশ্রী কাতরতা, লোভ, মোহ। তো এই সমস্ত রিপুগুলো থেকে পরিত্রাণ পাওয়ার কিন্তু এটি একটি মহা একটা সুযোগ। আমরা এই কোরবানি করার মধ্য দিয়ে এসব কিছু থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করি, সাথে সাথে আল্লাহ সন্তুষ্ট তো থাকছেই। ভিউয়ার্স, আমরা বলছিলাম ঈদের যাত্রার কথা। তাহলে প্রথমে হচ্ছে প্রিয়জনের কাছে ফিরে যাওয়া, নারীর টানে। তো আমরা আমরা আমাদের আগের একটি পর্বে এরকম একটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম যাত্রাপথে আমাদের কেমন স্বাস্থ্য ঝুঁকি এবং সতর্কতা বজায় রাখতে হবে। আমরা বাড়ি পৌঁছে গেলাম, তারপর বাড়িতে পৌঁছে প্রিয়জনের সাথে সান্নিধ্য এবং তারপরে আমাদের কর্ম পরিকল্পনা হতো ঈদের পশু কেনা। তো ঈদের পশু কিনতে আমাদের যেতে হবে কোথায়? কোরবানির ঈদের হাটগুলোতে। তো এই হাটগুলোতে যখন আমরা যাব, তখন আমরা কিন্তু একটা একটা উৎসবের মধ্যে দিয়ে আমরা হাটগুলোতে যাই। ছোট বড় বয়স্করাও আমরা গরু কিনতে যাই, কিন্তু এখানে কিন্তু একটা সতর্কতা অবলম্বন করতে হবে। এই হাটগুলোতে হঠাৎ কোনো গরু বা কোনো পশু হঠাৎ করে এদিক দিক বিদিক ছোটাছুটি শুরু করে ফেলে, এতে যেন আমরা কোনো আতঙ্কগ্রস্ত না হয়ে পড়ি অথবা আমরা কোনো ভয় না পেয়ে যাই, আমরা কোনো আঘাত না পেয়ে যাই, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর পকেট মারদের বিষয়টা খেয়াল রাখতেই হবে, আমরা যেন আমাদের সর্বশান্ত হাটে খুইয়ে না আসি। অজ্ঞান পাটি মোমন পাটির কথা তো বলতেই না। সুতরাং পশু কিনতে গিয়ে কোরবানির হাটে আমাদের এই বিষয়ে সতর্কতা কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। আর পারতপক্ষে কোরবানির হাটে আমরা শিশুদের জন্য না নিয়ে যাই, সেই ব্যাপারেও আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। শিশুরা শখ করে বায়না ধরে আমাদের সাথে আমাদের হাটে যাবে গরু কিনতে, কিন্তু এই বিষয়টা কিন্তু উল্লেখ করতেই হয়।
ভিউয়ার্স, আমরা এবার আসি কোরবানির করার দিন। সকাল থেকে যে বিষয়টা হচ্ছে, কোরবানির পশু আমরা লালন পালন করলাম, তাদের যত্ন করলাম, এরপরে চলে আসলো কোরবানির দিন। আমাদের কোরবানি করার সময় হয়ে গেল, কোরবানিও হয়ে গেল। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আমরা কোরবানি করার যে জায়গাটুকু থাকে সেই জায়গাটুকু আমরা প্রথমেই কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব যতটুকু সম্ভবভাবে। এবং কোরবানি শেষ হওয়ার পরও কোরবানির করা পশুর যে রক্ত, উচ্ছিষ্ট মাংস এবং নাড়িভুঁড়ি থাকে সেগুলোকে আমরা যথাস্থানে কিন্তু কি করব, হয় আমরা যথাস্থানে এগুলোকে রেখে আসবো, আমাদের সিটি কর্পোরেশনের সংরক্ষিত ডাস্টবিনগুলো থাকছে। পাশাপাশি যদি এরকম অবস্থা না থাকে আমরা আমাদের গ্রামে গঞ্জে অনেক সময় আমরা এগুলো মাটি মাটিতেও পুঁতে ফেলতে পারি পরিবেশ দূষণ থেকে রক্ষা পাওয়ার জন্য। তো আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই কোরবানির মাংস কাটাকাটির ক্ষেত্রে যারা আমরা একদিনের জন্য কষা হয়ে যাই তারা যেরকম সাবধানে কাজ করি, এতে কিন্তু আমরা নিজেরা আহত হতে পারি। আমরা হাত, হাতের আঙ্গুলগুলো কেটে ফেলে কিন্তু অনেক রকম ঝামেলায় নিজেরা জর্জরিত হতে পারি। ভিউয়ার্স, আমরা শুনছিলাম যে পশু কেনা থেকে শুরু করে আমরা জবহ করার এই পর্যায়টুকু, এবং জবহ করার পরও ওই জবহ করার জায়গাটি পরিষ্কার করা এবং চারপাশের পরিবেশের বিষয়গুলো বজায় রাখা, এটা কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমরা শুধু সিটি কর্পোরেশন দিকে তাকিয়ে থাকবো না, এটা কিন্তু সামাজিকভাবে আমাদের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এই দায়িত্বটা কিন্তু আমাদের সকলে মিলে পালন করতে হবে। জীবাণুমুক্ত হওয়ার জন্য আমরা একটু স্যাভলন বা ডেটল পানি দিয়ে আমরা ওই জায়গাটা পরিষ্কার করে ফেলতে পারবো, পাশাপাশি ব্লিচিং পাউডারও ছিটিয়ে দিতে পারবো। তাহলে কিন্তু আমরা যে ওই রক্ত জমে থাকা জায়গাটা, উচ্ছিষ্ট জিনিস লেগে থাকার জায়গাটা কিন্তু একটু দূষণমুক্ত হবে এবং গন্ধটা অনেকটা কমে যাবে। ভিউয়ার্স, এরপর যে বিষয়টা থাকবে যে আমাদের এবার কোরবানির ঈদের মাংস খাওয়া নিয়ে প্রশ্ন। কোরবানির ঈদের মাংস আমরা জানি যে এই সময় মাংস আমাদের খেতেই হয়, আর বিভিন্ন রকম মাংস আমাদের বাড়িতে থাকে, গরুর মাংস, খাসির মাংস, এমনকি উটের মাংস। তো আমরা তো একটু বেশি মাংস খেয়েই ফেলবো, কিন্তু আমাদের খেতে হবে কেমন করে, একটু রয়ে সয়ে। আমাদের মধ্যে পরিমিত বোধ, সংযম এবং স্বাস্থ্য সচেতনতার বিষয়টা যেন আমরা এই সময় ভালো করে খেয়াল রাখি। তাহলে কেমন করে আমরা এই সময়টা পার করব? আমরা তিন বেলায় যেন পোলাও, কোরমা, বিরিয়ানি এই ধরনের খাবারগুলো থেকে একটু আমরা একটু বিরত রাখি। তাহলে তাহলে ব্যাপারটা কেমন হতে পারে, যেমন আমরা কোরবানির দিন সকাল সকাল আমাদের বলা আছে যে সকাল কোরবানি ঈদের আগে কিছু না খেয়ে নামাজ পড়তে যেতে হবে এবং সেখানে নামাজ পড়ার পর কোরবানি করার পরই সেখানে খাওয়ার কথা বলা হয়েছে। দিনের শুরুতে সকালটা যদি আমরা হালকা কোনো নাস্তা খেয়ে ফেলি, সেখানে এমন হতে পারে সেমাই থাকতে পারে, একটু পায়েস থাকতে পারে, খেজুর, খোরমা বা বাদাম দিয়ে আমরা সকালটা শুরু করতে পারি। তারপরে কোরবানির মাংস আসার পর আমাদের বাকি পরবর্তীতে খাওয়া দাওয়া তো আছেই। ভিউয়ার, যেটা বলছিলাম, আমাদের এই সময় পর্যাপ্ত পানি খেতে হবে। এমনি গরমের সময় এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমাদের এই কাজকর্ম মিলিয়ে আমরা কিন্তু অনেক ঘেমে যাব। আমরা ঘেমে গিয়ে কিন্তু আমাদের ঠান্ডা কাশি লাগবার সুযোগ সুযোগ থাকবে। সুতরাং আমরা বেশি করে পানি খাবো, আমরা বেশি করে সবজি খাবো এবং এই খাবার খাওয়ার সময় আমরা খেয়াল করবো একটু পরপর আমরা পানি খাবো না। খাবার শুরুতে পানি খাবো, তবে খাবারের মাঝখানে মাঝখানে যে খাবারগুলো আমরা খেতে পারি সেটা হচ্ছে আমরা বোরহানি খেতে পারি, আমরা সালাদ খেতে পারি, আমরা টক দিয়েও খেতে পারি। যে খাবারগুলো খেলে আমাদের এই যে তৈলাক্ত খাবারটা আমাদের খাওয়া হচ্ছে, সেই খাবারটা সহজে আমাদের শরীরে হজম হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা জানি আমাদের মধ্যেই কিন্তু বিভিন্ন রকম অসুস্থ লোকজন থাকবেন। যেমন কেউ থাকবেন হয়তো হার্টের রোগী, কেউ থাকবেন আমাদের ডায়াবেটিস রোগী, কেউ উচ্চ রক্তচাপ, লিভার বা কিডনি রোগী। সুতরাং আমরা সকলেই যেভাবে সারা বছর আমাদের নিয়ম মেনে চলতাম, কোরবানির সময়ও আমরা এই সময় সেরকম স্বাস্থ্যবিধি মেনে চলব, অর্থাৎ রয়েসেও খাবো। কারণ রয়েসে খেলে কিন্তু আমরা ভালো থাকতে পারবো। আমরা জানি এই এই red meat এটি হচ্ছে প্রোটিনের একটা বিশাল উৎস। এটা আমাদের দেহের ক্ষয়পূরণ করে, বৃদ্ধি সাধন করে। কিন্তু পাশাপাশি মনে রাখতে হবে যে এই red মিটের মধ্যে কিছু চর্বি থাকে, যেটাকে আমরা বলি ক্ষতিকর চর্বি। এই চর্বি শরীর রক্ত জব প্রবাহ পথে বাধা বাধা সাধন করে। সে এরকম বাধা সাধন করে আমাদের কি করে, রক্তনালীতে আটকে গিয়ে স্ট্রোক বা এরকম কিছু রক্ত চর্বি বেড়ে যাওয়া, এরকম কিছু রোগের কারণ হতে পারে। সুতরাং ভিউয়ার্স, আমাদের কিন্তু এটাও খেয়াল রাখতে হবে। বাড়িতে যারা রান্নাবান্নায় ব্যস্ত থাকবেন তারা যেন অবশ্যই কম মশলা দিয়ে রান্না করেন এবং সাধারণ তেলে রান্না রান্নাটা করতে পারেন। চর্বিগুলো মাংস কাটার সময় যেন আলাদা করে ফেলেন। তাহলে দেখা যাবে কি আমাদের কিন্তু খাবারের মধ্যে চর্বিটা আমরা বাদ দিয়ে ফেলতে পারবো। আমরা ভুনার চাইতে যদি কাবাব করে খাবার খাই তাহলে কিন্তু এটা আমাদের সহজে হজম হবে এবং আমাদের হজমেও অনেক সহজ হবে। ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, ঈদ তো গেল, এবার কি করবেন? এবার এই যে আমরা কয়েকদিন ধরে যতই বললাম আমরা একটু রইসও খাবো, আমরা কিন্তু একটু বেশি খেয়েই ফেলেছি। তাহলে কি করতে হবে? আমাদের ছুটি ছাটার সময় তুলছে, আমরা একটু এবার নিজেদের স্বাস্থ্যের দিকে যত্ন করি, আমরা একটু দৌড়াদৌড়ি করি, jogging করি, একটু হালকা ব্যায়াম করি। তাহলে হবে কি, এই যে আমরা খাওয়া দাওয়াটা করলাম এটা কিন্তু একটু সহজ হয়ে যাবে। আমাদের শরীরে বাড়তি খাবারটাকেও আমরা কিন্তু একটু বার্ন করে ফেলতে পারি। তাহলে কিন্তু এটা আমাদের স্বাস্থ্যের মধ্যে কোনো তেমন ঝুঁকিপূর্ণ প্রভাব পড়বে না। ভিউয়ার্স, আমরা এতক্ষণ ধরে শুনলাম আমাদের ঈদ উৎসবের কথা, যেখানে থাকলো ঈদের যাত্রাপথের কথা, আমাদের ঈদের পশু কেনা, পশু পালন, জবহা করা এবং ঈদের পরবর্তীতে খাওয়া দাওয়া। সুতরাং ভিউয়ার্স, সবগুলো বিষয় নিয়ে খেয়াল করেন, ঈদের আনন্দ উৎসব যেন আমাদের মধ্যে কোনো স্বাস্থ্যহানি বা স্বাস্থ্য ঝুঁকি বয়ে না আনে। আনন্দের উৎসবটা আনন্দের রেশ নিয়ে যেন আমরা শেষ করতে পারি, ফিরে আসতে পারি আমাদের কর্মক্ষেত্রে এবং নতুন করে আমরা যেন আমাদের কর্মক্ষেত্রের কাজগুলো চালিয়ে নিতে পারি। তাহলেই আমাদের এই ঈদযাত্রা সহজ হবে, সুন্দর হবে এবং সকলে আমরা ভালো থাকতে পারবো।